দাউ দাউ করে জ্বলছে আগুন। অতিকায় পাঠাগারের ভিতরে লেলিহান শিখারা গিলে খাচ্ছে বইগুলোকে। হাজার হাজার লক্ষ লক্ষ বই। এই খিদে যেন অনন্ত। একের পর এক বই মিলিয়ে যাচ্ছে আগুনের গনগনে জঠরে, তবুও সেই আগুন নিভছে না। শেষ পর্যন্ত তিন মাস পরেই নিভল সেই আগুন, আর সেই আগুনের সঙ্গেই পুড়ে ছাই হয়ে গেল হাজার হাজার বছরের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতির জীবন্ত দলিল। কি ভাবছেন, কোনো সিনেমার কথা বলছি? একদমই তা নয়, এটা কঠোর বাস্তব ইতিহাস। আর এই ইতিহাস আমাদের দেশের ইতিহাস। পুড়ে ছাই হলো পাঠাগারের সমস্ত বই। আজও এই দৃশ্যের কথা ভাবলে শিউরে ওঠে দুনিয়া। নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান ভূ ভারতে তো আর একটাও ছিল না। প্রায় আটশো বছর ধরে কেবল ভারত নয়, বিভিন্ন দেশের মেধাবী ছাত্রদের শ্রেষ্ঠ আশ্রয়স্থল ছিল এই বিশ্ববিদ্যালয়। কিন্তু শেষ পর্যন্ত জ্ঞানের এই মহৎ প্রতিষ্ঠানকে ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন তুর্কি যোদ্ধা মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। কিন্তু কেন কেন এভাবে ধ্বংস হতে হয়েছিল নালন্দাকে? আজ বলবো সেই কথাই। নমস্কার, আমি দীপ, DeepThoughts চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ধ্বংসের কথা আসার আগে একবার নালন্দা বিশ্ববিদ্যালয়ের গৌরবকে ছুঁয়ে দেখা দরকার। নালন্দা শব্দটার অর্থ জ্ঞানের অনন্ত প্রবাহ। এমন সার্থক নামকরণ সত্যি অভাবনীয়। যদি কোনোদিন টাইম মেশিন আবিষ্কার হয় তাহলে একবার ঘুরে আসা যেত, কিন্তু তা যখন নেই, মনে মনে ইতিহাসের পাতাকে স্পর্শ করে ঘুরেই আসা যায়। এক জমজমাট শিক্ষা প্রতিষ্ঠান যাকে বলা হতো মহাবিহার। পড়ুয়া শিক্ষকে গমগম করছে সর্বত্র। ওই বেজে উঠেছে কারা না কারা। দরজা পেরিয়ে ভিতরে ঢুকে আসছেন এক চৈনিক ছাত্র, নাম তার হিউয়েনজাং। তার এবং ইটসিংয়ের মতো চৈনিক পরিব্রাজকের লেখায় সেই কবেকার হারানো এক কালখণ্ডকে ফুটে উঠতে দেখেছি আমরা। আজ ভাবলে সত্যি অবিশ্বাস্য লাগে। হাজার দশেক ছাত্র, দেড় হাজার থেকে দু হাজার শিক্ষক, চীন, জাপান, কোরিয়া, ইন্দোনেশিয়া, পারস্য, তুরস্ক, শ্রীলঙ্কার মতো নানা দেশ থেকে মেধাবী পড়ুয়ারা ভিড় জমান সেখানে।
তবে সুযোগ পাওয়া খুব সহজ ব্যাপার ছিল না, দিতে হতো কঠোর পরীক্ষা। একেবারে মূল তোরণে উপস্থিত থাকতেন কোনো না কোনো শিক্ষক। নানা শাস্ত্র থেকে করা কঠিন প্রশ্নের মোকাবিলা করতে হতো। বেশিরভাগই প্রত্যাখ্যাত হতেন। যারা সুযোগ পেতেন তাদের শ্রেষ্ঠত্ব ছিল একদম তর্কাতীত। শিক্ষকরাও তেমন। এমন অতীত শোনা যায় যে আর্যভট্টের মতো গণিতবিদ ছিলেন এখানকার অধ্যক্ষ। বাসুবন্ধু, ধর্মপাল, নাগার্জুন, পদ্মসম্ভব, ইউএনজাংয়ের মতো নামও জড়িয়েছিল এই প্রতিষ্ঠানের সঙ্গে। চারশো সাতাশ খ্রিস্টাব্দে রাজা কুমারগুপ্তের আমলে বৌদ্ধ ভিক্ষুকরা নির্মাণ করেন এই শিক্ষাকেন্দ্র। বৌদ্ধ ধর্মের গবেষণা, ধর্মচর্চাই ছিল প্রধান। পাশাপাশি পড়ানো হতো হিন্দু দর্শন, বেদ, ধর্মতত্ত্ব, যুক্তিবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, বিজ্ঞানের আরও বেশ কয়েকটা বিষয়। বিশ্ববিদ্যালয়ের খরচ চলত রাজ আনুকূল্যে। মেধা এবং একমাত্র মেধাই ছিল এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশের একমাত্র চাবিকাঠি। এমনকি রাজ পরিবারের সদস্যদের ক্ষেত্রেও কোনো রকম পক্ষপাতিত্বের সুযোগ ছিল না। পড়ার জন্য কোনো বেতন দিতে হতো না পড়ুয়াদের। উল্টে দুশোটি গ্রাম থেকে তাদের জন্য আসত দুধ, ঘি, চাল, মাখনের মতো নানা পুষ্টিকর খাদ্য। এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম গর্ব ছিল এখানকার পাঠাগার। নাম ছিল ধর্মগঞ্জ। এখানে ছিল তিনটে অতিকায় বহুতল বিশিষ্ট ভবন। ভবনগুলোর নাম ছিল রত্নসাগর, যার অর্থ রত্নের মহাসাগর, রত্নদধি, যার অর্থ রত্নের সমুদ্র, এবং রত্নরঞ্জক, যার অর্থ রত্নখচিত। সব মিলিয়ে কত বই এখানে ছিল তা জানা না গেলেও লক্ষাধিক বই যে ছিলই সেই বিষয়ে নিশ্চিত ইতিহাসবিদরা। বলা হয় উপনিষদের কয়েকটা অংশের আসল পাণ্ডুলিপি ছিল এখানে। ছিল প্রজ্ঞাপারমিতা সূত্র এবং গুহ্য সমাজের মতো ধর্মগ্রন্থ। এমন কত কত বই, আর সেই সব অমূল্য সম্পদ শেষ পর্যন্ত গিলে খেয়েছিল উন্মত্ত অগ্নি। এবার আসা যাক সেই কথায়। আসলে হানাদারদের প্রকোপে আগেও পড়তে হয়েছে নালন্দা মহাবিহারকে। চারশো পঞ্চান্ন থেকে চারশো সাতষট্টি খ্রিস্টাব্দের মধ্যে তৎকালীন হুন সম্রাট মিহিরকুল হামলা চালালে বিপুল ক্ষতিগ্রস্ত হতে হয় এই বিশ্ববিদ্যালয়কে। সেটা সমুদ্রগুপ্তের আমল। তিনি নতুন করে ঢেলে সাজান নালন্দাকে। উল্টে আরও বেড়ে যায় শিক্ষা প্রতিষ্ঠানটার পরিধি। এরপর সপ্তম শতাব্দীতে এখানে হামলা চালান বাংলার হানাদার গৌরদাস রাজবংশ। এই আঘাতও সয়ে নিয়েছিল নালন্দা। কিন্তু শেষ পর্যন্ত আটশো বছরের প্রতিষ্ঠানটাকে ধ্বংসের কবলে পড়তেই হয় এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, যখন তুর্কি যোদ্ধা বখতিয়ার খিলজির বাহিনী আছড়ে পড়ল অধুনা বিহারের এই অঞ্চলে। রাতারাতি খাখা শ্মশানে পরিণত হয় জ্ঞান ও মেধার এক অনন্ত ভাণ্ডার। কিন্তু কেন?
আসলে উত্তর ভারতে হামলা চালানোর সময় অসুস্থ হয়ে পড়েছিলেন খিলজি। সেই সময় সেখানকার এক রাজা তার চিকিৎসার ব্যবস্থা করলেও শেষ পর্যন্ত শরীর আর ভালো হচ্ছিল না হানাদার সম্রাটের, বরং উত্তরোত্তর খারাপ হচ্ছিল অবস্থা। এই সময়েই তাকে কেউ কেউ উপদেশ দিল নালন্দা বিশ্ববিদ্যালয়ের আয়ুর্বেদের প্রধান রাহুল শ্রীভদ্রের কাছে যেতে, কিন্তু খিলজির তাতে সায় ছিল না। ভারতের কোনো চিকিৎসক তার স্ত্রী কিংবা প্রভুদের থেকে বেশি যোগ্য, এটা তিনি বিশ্বাসই করতে চাইতেন না। শেষ পর্যন্ত অবশ্য শরীর সারাতে তাকে দ্বারস্থ হতেই হয় রাহুলের কাছে। কিন্তু সেই সঙ্গে জেদি খিলজি এক অদ্ভুত শর্ত দিয়ে বসলেন। তার শর্ত, তিনি কোনো ওষুধ খাবেন না। এহেন শর্তেও দমলেন না রাহুল। তিনি খিলজিকে কোরআনের কয়েকটা পাতা পড়তে দিলেন, আর এতেই যেন ঘটে গেল ম্যাজিক, সেরে উঠলেন খিলজি। আসলে কোরআনের ওই কয়েকটা পাতাতে ওষুধ লাগিয়ে রেখেছিলেন রাহুল। অজান্তেই সেই ওষুধ সারিয়ে তুলেছিল খিলজিকে। ক্রমে তিনি পুরোপুরি চাঙ্গা হয়ে উঠলেন। স্বাভাবিকভাবেই এতে তার রাহুলের উপর দারুণ খুশি হওয়ার কথা, দেওয়ার কথা পুরস্কার, কিন্তু হলো ঠিক উল্টো। তুর্কি হানাদার বুঝতে পারলেন ভারতের চিকিৎসকরা তুরস্কের চিকিৎসকদের থেকে অনেক বেশি যোগ্য। ফলে তার সব রাগ গিয়ে পড়ল নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপরে। ব্যাস, এরপরেই তিনি হামলা করলেন এই মহাবিহারে। আর তারপর যা হওয়ার তাই হলো। তারপর কি হলো তা ভাবলে আজও শিউরে উঠতে হয়। এত বছরের সব লব্ধ জ্ঞান, চর্চা, মেধা সব জ্বলে পুড়ে খাক হয়ে গেল। সেই সঙ্গে হাজার হাজার বৌদ্ধ ভিক্ষুকে জীবন্ত অবস্থাতেই পুড়িয়ে মারা হয়। কারো কারো মাথা কেটেও ফেলা হয়। যারা বেঁচে যান তারাও পালিয়ে যান সেখান থেকে। চোখের সামনে ধ্বংস হয়ে যায় বিশ্বের সবথেকে বড় বিশ্ববিদ্যালয় নালন্দা। খিলজির রাগের পিছনে সবচেয়ে জনপ্রিয় এই মিথটাই নাকি সত্য, নাকি ইতিহাসের আড়ালে রয়ে গিয়েছে অন্য কোনো কারণ, তা কিন্তু আজ বলা কঠিন। তবে যে কারণই থাক, হানাদারের অক্ষম ক্রোধের ফলে যে ক্ষতি হয়েছিল তা কেবলমাত্র ভারতের নয়, বলা যায় সমগ্র এশিয়ার শিক্ষা জগতের কাছেই এই ক্ষতি ছিল অভাবনীয় এবং অপূরণীয়। আজও ইতিহাসপ্রেমী মানুষের সংবেদনশীল মন চোখের সামনে দেখতে পায় এক মহান শিক্ষা প্রতিষ্ঠানের শরীর কিভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে ঘৃণার আগুনে। যতবার নালন্দা ধ্বংসের স্মৃতি ফিরে আসে ততবারই যেন লজ্জায় কুঁকড়ে যেতে থাকে সভ্যতার হৃদয়, তাই না?
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন DeepThought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।